হ্যালো, আসসালামু আলাইকুম। তো আপনারা হচ্ছে অনেকেই বিমান বাহিনীতে biman sena পদে আবেদন করছেন এবার। তো আজকের ভিডিওতে দেখাবো হচ্ছে আপনারা বিমান বাহিনীতে যেদিন মাঠ হবে মাঠে কী কী কাগজপত্র সাথে নিয়ে যাবেন। তো চলুন শুরু করি। তো আসলে এখন দেখেন যে আমাদের বিমান বাহিনীতে যেসব কাগজপত্র লাগবে মোটামুটি অনেক অনেকেই বেশিরভাগই সত্যায়িত করা লাগতেছে, অনেক কাগজপত্র নিয়ে যাওয়া লাগবে। তো আমরা প্রথম থেকে আসলে শুরু করি। তো প্রথমে হচ্ছে আপনার দেখেন যে আমার এখানে এডমিট কার্ড দুই কপি লাগবে। মানে শুধু এডমিট কার্ড না, যত কিছুই আছে সব কিছুই মোটামুটি এখান থেকে দুই কপি করে নিয়ে যেতে হবে, মানে দুই সেট। ওখানে কিন্তু বলাই দিচ্ছে যে দুই সেট হইতেছে আপনার সাথে নিয়ে যাবেন। হ্যাঁ, মানে দুই সেট সাথে রাখবেন। যেসব পত্র আমি যেসব আপনাদের দেখাই দেবো প্রতিটারই আপনারা দুই কপি করে রাখবেন। তো এক নম্বরে হচ্ছে এডমিট কার্ড লাগবে দুই কপি। তো এরপরে দেখেন যে সকল শিক্ষাগত যোগ্যতার মূল অথবা সাময়িক সার্টিফিকেট। মানে ধরেন আপনি এবার মাত্র পরীক্ষা দিচ্ছেন, আপনার এখনও রেজাল্ট পাবলিশ হয় নাই, তো আপনি এখন কী করবেন? তো আপনি সাময়িক একটা সার্টিফিকেট নেবেন, ওইটা হচ্ছে এখান থেকে জমা দিবেন। এটা আপনি অনলাইনে পাইতে পারেন অথবা আপনার স্কুল থেকেও পাইতে পারেন। এরপর হচ্ছে মার্কশিট লাগবে আর ও প্রশংসাপত্রের সত্যায়িত ফটোকপি। মানে আপনার এসএস, আপনি যদি এসএসসি পাস করে করেন, এসএসসির হচ্ছে যে সার্টিফিকেট, এসএসসির মার্কশিট এবং স্কুল থেকে একটা প্রশংসাপত্র দিবে, এসব কিছুর ফটোকপি করে সত্যায়িত করতে হবে। তো আপনার প্রশংসাপত্রটা স্কুল থেকে পাবেন। আর মার্কশিট যেটা আছে এটা অবশ্য এখন দেওয়া শুরু হয়ে গেছে। আপনাদের হচ্ছে যারা যারা এখনও উঠান নাই আপনারা হচ্ছে এখান থেকে স্কুল থেকে উঠাইতে পারবেন আর কি। তো এখন এরপর দেখেন অভিভাবকের সম্মতিপত্র। যে অভিভাবকের সম্মতিপত্র কিসের জন্য লাগবে? যদি আপনার বয়স আঠারো বছরের কম হয় তখন আপনার অভিভাবকের সম্মতিপত্র দাখিল করতে হবে। আর আঠারো বছরের বেশি হলে এটা অবশ্য লাগে না। হ্যাঁ, আঠারো বছর কম হলে এটা লাগে আর কি। ধরেন আপনি শিক্ষা প্রশিক্ষক প্রশিক্ষক পদে আবেদন করতেছেন অথবা সাইফার অ্যাসিস্ট্যান্ট পদে আবেদন করতেছেন, আপনার ক্ষেত্রে আসলে এটা তখন লাগবে না আর কি। তো চার নম্বরে দেখেন লাগবে আমার জাতীয়তা সনদ ও চারিত্রিক সনদ। এখন এইটা আমার কিসের জন্য লাগবে? এইটা আমার লাগতেছে হচ্ছে যে আপনার আমার হইতেছে আমার মানে বৈবাহিক অবস্থা, তারপর হচ্ছে স্থান ও ঠিকানা, এইটার এইটার প্রেক্ষিতে আমার মূলত হচ্ছে এটা লাগে। তো এই এইটা আপনার লাগবে হচ্ছে আপনাদের প্রত্যেকে নিজস্ব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর অথবা পৌরসভার মেয়র কর্তৃক প্রদত্ত জাতীয়তা সনদ। তা আপনারা হচ্ছে আপনারা ওইসব জায়গায় গেলে এটা পাবেন। আর এইখানে সনদে অবশ্যই আপনার বৈবাহিক অবস্থা এবং স্থানীয় স্থানীয় যে ঠিকানাটা আছে এইটা অবশ্যই উল্লেখ থাকতে হবে। হুম, আর এরা আর এটা হইতেছে আপনার অবশ্যই প্রথম শ্রেণীর গেজেটেড কর্তৃক সত্যায়িত চারিত্রিক সনদ লাগবে। মানে আপনার জাতীয়তা সনদ যেটা আছে এইটা এটা আপনি তো ইয়াতেই পাইলেন, আপনার ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশনে পাইলেন। আর চারিত্রিক সনদটাও পাবেন, কিন্তু এইটা আপনার অবশ্যই সত্যায়িত করতে হবে।
তো এবার আমরা পাঁচ নম্বর যদি যাই, দেখেন তো এখানে আপনার আরেকটা জিনিস লাগবে, স্থায়ী স্থায়ী ঠিকানার প্রমাণস্বরূপ। মানে আপনি যে আপনার ধরেন ঠিকানা দিয়েছেন আপনি যে জায়গায়, ধরেন আপনি ঢাকায় একটা জায়গায় ঠিকানা দিয়েছেন, তো আপনি ঢাকার কাঁঠালবাগানে আপনি স্থায়ী, তো আপনার হচ্ছে আপনি যে স্থায়ী এটার অবশ্যই এটা প্রমাণ দিতে হবে। তো প্রমাণ কীভাবে দিবেন, যে স্থায়ী ঠিকানার প্রমাণস্বরূপ আপনার হইতেছে নিজের, মানে আপনার নিজের অথবা পিতা অথবা মাতা অথবা দাদা দাদি দ্বারা স্বনামে স্থায়ী ঠিকানা হিসেবে ঘোষিত আবাস আবাসস্থলের বিপরীতে হালনাগাদ কর খাজনা পরিশোধের প্রমাণস্বরূপ প্রমাণপত্র। মানে আপনার বাবা বা আপনার নিজের বা আপনার দাদা দাদি যারা হচ্ছে জমির কর বা যে কোনো ধরনের সরকারি কর দিচ্ছে, তো ওইখান থেকে একটা খাজনা রসিদ দেয়, তো ওই রসিদটার হইতেছে আপনার এখান থেকে ওই যে ওই যে খাজনা রসিদটা আছে এইটা আপনার এখানে দাখিল করতে হবে। অথবা অথবা হইতেছে আপনার দাদা অথবা দাদি অথবা বাবা মার যে কারো এনআইডি কার্ডের ফটোকপি এখানে লাগবে, এটা অবশ্যই এখানে লাগবে। মানে এটা শুধুমাত্র স্থায়ী ঠিকানা প্রমাণস্বরূপ হিসেবে জমা দিতে হবে। তো এরপর ছয় নম্বর দেখি, আপনার জন্ম নিবন্ধন অথবা এনআইডি কার্ডের ফটোকপি লাগবে। আপনার যদি জন্ম নিবন্ধন থাকে জন্ম নিবন্ধন দিবেন, আর এনআইডি কার্ড থাকলে এনআইডি কার্ড দিবেন। আর এইটা অবশ্যই সত্যায়িত লাগবে, এই যে আপনার জন্ম নিবন্ধন এবং এনআইডি কার্ডের ফটোকপি যেটা আছে এটা সত্যায়িত থাকতে হবে। তো যদি আপনাদের আপনাদের এনআইডি কার্ড থাকে অবশ্যই আপনার এনআইডি কার্ডের ফটোকপির সাথে নিয়ে যাবেন। তো এবার সাত নম্বরে যাই, আর ছবি, এখান থেকে আপনার সদ্য তোলা আপনার সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি লাগবে। আর এই ছবি অবশ্যই ল্যাব প্রিন্ট হইতে হবে এবং রঙিন ছবি হবে, কলার সহ শার্ট পরিহিত ছবি। এটা চোদ্দ কপি লাগবে, অবশ্যই সত্যায়িত লাগবে। আপনারা হচ্ছে রিসেন্ট ছবি উঠাবেন শার্ট গায়ে দিয়ে কলার সহকারে, আর এইটারই চোদ্দ কপি সত্যায়িত সত্যায়িত করে নিয়ে যাবেন। তো এরপর হইতেছে আপনার লাগতেছে ছাড়পত্র। এরপর আপনার ছাড়পত্র, মানে ছাড়পত্র কাজের জন্য লাগবে। তো আপনারা হচ্ছে যারা চাকরি করেন, আপনার হইতেছে বেসরকারি হোক বেসরকারি হোক, যেখানেই চাকরি না করেন না কেন ওইখানকার প্রতিষ্ঠান প্রধান, মানে আপনাদের যে বস আছে বা আপনার যে প্রতিষ্ঠান প্রধান আছে তার কাছ থেকে চাকরি ছাড়ার একটা ছাড়পত্র নিতে হবে। এটা শুধুমাত্র চাকরিরত প্রার্থী, মানে যারা চাকরি করে তাদের জন্য, আর যারা চাকরি করেন তাদের কিন্তু এটা লাগবে না আর কি। এখন নয় নম্বরে দেখি যে নয় নম্বরে বলছে যে মুক্তিযোদ্ধার সন্তানদের জন্য মূল মুক্তিযোদ্ধার সনদের সত্যায়িত ফটোকপি। মানে হচ্ছে আপনারা যারা মুক্তিযোদ্ধার কোটায় আবেদন করছেন তাদের হচ্ছে এই মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় থেকে যে হচ্ছে মূল মুক্তিযোদ্ধা সনদ আছে ওইটা সত্যায়িত ফটোকপি লাগবে।
তো এখন এরপরে হচ্ছে আপনার লাগবে দশ নম্বরে যদি যাই, আনসার সদস্যদের সনদপত্র। তো আনসার এটা হইতেছে যে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদের সত্যায়িত ফটোকপি, মানে যারা আনসার বা গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে কাজ করেন তাদের ওই হইতেছে কর্তৃপক্ষের কাছ থেকে একটা সনদ নিতে হবে আর এইটা হচ্ছে সত্যায়িত করতে হবে। তো এরপর হচ্ছে আপনার এগারো নম্বরে আসি যে ক্ষুদ্র নৃগোষ্ঠীদের জন্য হইতেছে সনদপত্র, এটাও অবশ্যই সত্যায়িত লাগবে। আমি আমি এখানে লিখি নাই, কিন্তু এটাও এটারও অবশ্যই সত্যায়িত সত্যায়িত লাগবে। এটা হইতেছে যে যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী আছে তাদের সংশ্লিষ্ট জেলা প্রশাসক কর্তৃক প্রদত্ত সনদ, মানে জেলা প্রশাসক থেকে যে সনদটা দিবে ওইটার সত্যায়িত ফটোকপি লাগবে, হুম মূল কপি না কিন্তু সত্যায়িত ফটোকপি লাগবে। আর লাস্টে হচ্ছে যেটা লাগবে যে ভূমিহীন ভূমিহীন এবং ভাড়া বাসায় অথবা সরকারি খাস জমিতে নির্মিত বসবাসকারী প্রার্থীদের ভূমিহীন প্রত্যয়নপত্র। মানে এটা এটা এরকম যে ভূমিহীন বা ভাড়া বাসায় আপনারা যারা আছেন তাদেরকে হইতেছে আপনার যে ভূমি নাই, আপনার আপনি যে ভূমিহীন এই হিসাবে একটা প্রত্যয়নপত্র দাখিল করতে হবে। তো আপনারা এটা কোথায় পাবেন? এটা হইতেছে উপজেলা নির্বাহী কর্মকর্তা অথবা ইউনিয়ন পরিষদ অথবা কাউন্সিলর। আপনারা ইউনিয়ন পরিষদ থেকেও পাবেন অথবা আপনার যাদের কাউন্সিলর আছে তাদের কাছ থেকে পাবেন, অথবা হচ্ছে উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছ থেকে আপনারা এইটা পাবেন। তো এইসব এইসব জিনিসপত্র হইতেছে আপনাদের যেদিন মাঠ হবে ওই দিন সাথে নিয়ে যাইতে হবে, আর অবশ্যই সত্যায়িত লাগবে, যেসব সত্যায়িত বলছি এসব সত্যায়িত করতে হবে। এখন কথা হইতেছে যে আপনারা এই মাঠ যে কবে হবে, আপনারা হচ্ছে অনেকেই বলতেছিলেন যে আসলে আমাদের এডমিট কার্ডে হইতেছে ইয়ে দেওয়া নাই, আমাদের আসলে মাঠ কবে হবে। তো এইটা আসলে আপনাদের হইতেছে যাদের ইয়ে নাই, আপনার কি বলে ওই এডমিট কার্ডে তো দেওয়া নাই, কিন্তু এইটা সম্ভাব্য ডেট হইতেছে চোদ্দো তারিখ। এটা আপনার চোদ্দো তারিখের সম্ভাব্য তারিখ দেওয়া আছে, হয়তো চোদ্দো চোদ্দো তারিখেও হইতে পারে অথবা এরপরেও শুরু হইতে পারে। এনারা হচ্ছে দুই একদিনের পরেই সম্ভবত ওদের অফিসিয়ালে একটা ইয়ে দিয়ে দেবে যে বিভাগ এবং জেলা ওয়াইজ কার কবে মাঠ হবে, তো এইভাবে দিয়ে দেবে। আর হচ্ছে আপনারা কীভাবে প্রস্তুতি নেবেন, তো আমি আসলে একটু ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারতেছি না। আমি আগামীকালকে আপনাদের জানাবো যে আপনারা কীভাবে এটার প্রস্তুতি নেবেন এবং মাঠ পর্যায় থেকে শুরু করে পরীক্ষা পর্যায়ে কীভাবে কী হয়, এটার আমি একটা এ টু জেড ভিডিও আমি আগামীকালকে নিয়ে আসবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।